দর্শক বন্ধুগণ, আজ বৃষ্টির কারণে মনে হয় পাট আসে নাই না? আজ বৃষ্টির কারণে পাট আসে নাই, তাই আপনাদেরকে পাটের একটা ভালো ভিডিও দেখাতে পারলাম না। এই যে পাট আসে নাই, সব পাট কেনা আলারা, একজন পাট কিনছে, দেখতেছে। 3900 টাকা মন কিনছে। কত করে কিনলো? কি পাট? মেস্তা 4000। দর্শক বন্ধুগণ, পাট নাই, এই যে বাজার ফাঁকা, আমি আপনাদের বাজারও দেখাতে পারলাম। যাই দু একটা আসছে 39। দর্শক বন্ধুগণ, পাট নেই বিধায় আজকে দেখেন একজন পাটের কাছে কতজন লোক। এই যে একটু পাইছি।
আমি নেব।
কাকা কত দাম বলছে?
বেশি
ছয় মানে বুঝি না।
3600।
3600 কছি ভাই।
ও 3600 বলছেন না, পাটি নাই, একটু বাড়া বুড়ো কন।
বোঝা না করলে তার ইয়ে হয় না।
এই যে দর্শক বন্ধুগণ, পাট।
নেন নেন নেন, পাট নেন।
বেচা কেনার কথা কন তো।
হ্যাঁ, বেচা কেনার কথা তো
সব এরকমই হবে বাজান।
এর মধ্যে
একদম সব ফার্স্ট ক্লাস পাট।
এ সলিড লোক।
কয়টা বেচবেন?
ধরেন আমি 4.5 চাচ্ছি, ও আচ্ছা, না খাইলে কত?
অত বাজার নাই। 3650 বেচবেন।
না।
দর্শক বন্ধুগণ, সত্যি।
ও 50 টাকা 100 টাকা হলে এক কয়।
হ্যাঁ, কয়লেন না।
না, ও কয় আমি দেবো না।
ও মানুষের দিয়ে ওখানে বেচবেন।
3650 টাকা করে।
কত দিবেন?
এটা আমার আরেক ব্যাপারী আসলো।
পাট কত দি?
লাগাইতে পারবো না।
এক পাটের জন্য দেন ব্যাপারী কতজন, পাটালে একজন ব্যাপারী।
ও আগে কইছে, ও নিয়ে যা।
এই যে দর্শক বন্ধুগণ, পাট কেনা বেচা হচ্ছে। চাচা মিয়া, কত বেচছিলেন?
হ্যাঁ, 3600।
3400 না কি পাট?
ধরেন ধরেন। না,
দর্শক বন্ধুগণ, লোক নাই।
950 টাকা কথা করছে।
650 টাকার কথা কইছে, 3500 না 3400 বলছে, দিচ্ছে না। ভাই, পাটের এই অবস্থা কে ভাই?
না, লয় নাই
ব্যাপারী ভাই, পাটের এই অবস্থা কে?
950 টাকা লিখেন কি আপনি?
পাটের অবস্থা ভালো তো ভাই।
কো বাজারে পাট মাট নাই, এই বিষয় কেন?
বাজারে পাট মানে শেষ সিজন তো পাটের,
না লিখে তো আমি পাট পাইতে
হ্যাঁ, ও পাটের শেষ সিজন না, এই জন্য পাটের এই অবস্থা।
পাটের শেষ সিজন,
মানে আবার বৃষ্টি হয়েছে, মানে এই কারণে মানে পাট
আর আবহাওয়ার জন্য পাট নাই।
পাট নাই। দর্শক বন্ধুগণ, আমাদের নওগাঁ হাটে হাজার হাজার মন পাট ওঠে, আজকে বৃষ্টি খারাপের কারণে, বৃষ্টির কারণে পাট নাই।
4000 টাকা পাট বেঁচে গেছি এটা 4000 ফিরে বেঁচে গেছি।
চাচা মিয়া, লাস্ট কত করে বেচলেন?
ওই পাট দিয়েছিলেন না, পরে বেঁচে খেয়ে গেছি। কি না, ওটা বললাম।
এ ভাই, ভালো আছেন?
কি দাম দাঁড়াবে তাই আমার হাতে কথা কয়, এটা আমার হাতে কথা কয়, আমার হাতে কথা।
কি দাম?
ও ভাই, কত হলে বিক্রি করবেন পাটালা ভাই?
একবার কও। আচ্ছা কও কত বেচছে কও।
3800 টাকা বেশি চাচ্ছে দেখি।
হ্যাঁ দাঁড়াও ভাই, হাত কাপা করে ঠিক করবো না, আমি কেমন করে করা যায়।
দিয়েছে নি
প্রিয় দর্শক বন্ধুগণ, এটা 3600 টাকা দাম বলছে, তাও দেয় নাই, হয়তো 3700 3800 আশায় বসে আছে।